হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন আরো একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটিও বরাবরের মতো ভালো লাগবে। সবাইকে জানাই শুভ সকাল। আজকের ভিডিওটি স্টার্ট করেছি কিন্তু কিচেন থেকে। তো এখানে সকালে নাস্তা তৈরি করছি। তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে আমি কি নাস্তা তৈরি করব। তো চালে ডালে মিক্সড করে তো খিচুড়ি রান্না করা হয়, তো সেটাই কিন্তু করছি। রুটি পরোটা খেতে একদম ইচ্ছে করছিল না, যে একটু ভিন্নতর কিছু খাবার খেলে ভালো লাগবে। তো যে ভাবা সেই কাজ। তো ভাবলাম যে খিচুড়িটা রান্না করা যাক। তো এখানে কিন্তু খিচুড়ি রান্না করার জন্য আমি একে একে যে মশলাগুলো দিতে হয় সেগুলো কিন্তু দিয়ে নিলাম। তো আমি যেহেতু ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করব সেজন্য কিন্তু আমি এখানে যে আস্ত গোটা যে গরম মশলাটা সেটা কিন্তু এখানে ব্যবহার করছি না। অবশ্য এক একজন এক একভাবে রান্না করে থাকে, আমি যেভাবে রান্না করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এখানে কিন্তু আমাদের মা ছেলের জন্য আমি খিচুড়ি রান্না করছি। তো আপনারা ভাবতে পারেন ভাইয়া কোথায় গেল? তো ভাইয়া কিন্তু আগেই চলে গিয়েছে অফিসে। তো তার জন্য হচ্ছে গিয়ে ফ্রোজেন যে পরোটা ছিল ফ্রিজে সেটা কিন্তু ভেজে দিয়েছি, আর হচ্ছে এক কাপ চা করে দিয়েছি। ফ্রোজেন পরোটা দিয়ে সে চা খেতে খুব বেশি পছন্দ করে, তো ঝটপট সেটাই তৈরি করে দিয়েছি। খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা, মাংস ভুনা, তারপর হচ্ছে গিয়ে ভর্তা, ডিম ভাজা, এগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? ফ্রিজে কিন্তু সবকিছু আছে, রান্না করার মতো কিন্তু একদম সময় নাই। সকাল সকাল ঝটপট তো খেতে হবে, কারণ সকালের খিদাটা কিন্তু মানে সহ্য করা যায় না। আমার কেন যেন সকালের খিদাটা না আমি সহ্য করতে পারি না। আসলে কোনো বেলার খিদাই কেন যেন আমি সহ্য করতে পারি না। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, ডিম ভাজা দিয়ে কিন্তু খিচুড়ি খেতে বেশ লাগে। আমি কিন্তু এখানে ডিম ভাজাই করব। তো এখানে কিন্তু পেঁয়াজ মরিচ অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। আমার ছেলেটা না এখনো ঘুমাচ্ছে, আমার ছেলে কিন্তু এখনো ঘুমের থেকে ওঠে নাই। আজকে যদি ও উঠে দেখে যে আমি খিচুড়ি রান্না করছি, একটু কিন্তু মানে কেমন কেমন করবে, কারণ আমাদের ঘরে না রুটি পরোটা ছাড়া একদম খেতে চায় না। কিন্তু ওই যে আমি একটু চোখ রাঙাবো, বলবো আজকে এটাই খেয়ে নাও। আসলে আমার যে খেতে ইচ্ছে করছে সেটা কিন্তু ওকে বলবো না, কারণ আমি বলবো যে আজকে আমার রুটি পরোটা করতে একদম ইচ্ছে করছিল না। মাঝে মধ্যে কিন্তু আমি এগুলো করি। আমার ছেলেটা প্রতিদিন চা আর হচ্ছে গিয়ে পরোটা ও মানে খেতে চায়। ও কেন যেন অন্য কোনো খাবার সকাল সকাল খেতে চায় না। তারপর ওই যে মাঝে মধ্যে একটু মানে বকাঝকা দিয়ে খাওয়াই।
আপনাদের সাথে একটা খুশির সংবাদ দেওয়াই হয়নি। আলহামদুলিল্লাহ আমার ছেলে কিন্তু চতুর্থ শ্রেণী পাশ করেছে, এবার কিন্তু সে পঞ্চম শ্রেণীতে উঠল। আপনারা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ছেলেটা যেন পড়াশোনা আরো মনোযোগী হয়, ভালো মানে রেজাল্ট করতে পারে। তো যাই হোক, এখানে কিন্তু খিচুড়িটা হয়ে আসছে। তো পাশের চুলায় খিচুড়িটা বসিয়ে এখন হচ্ছে গিয়ে ডিমটা ভেজে নিব। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করছি, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এখন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক এই ভিডিওটাকে অনেকের কাছে নিয়ে যাবে। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা আপনার মন ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে কিন্তু আমি ডিমটা ভেজে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমার ছেলেটাও ঘুম থেকে উঠে গিয়েছে। এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি আমার পছন্দের খাবার। <laughs> আপনারা অনেকে ভাবতে পারেন কি এমন পছন্দের খাবার। এই যে দেখেন, আমার পছন্দের খাবার হচ্ছে গিয়ে ধনেপাতা ভর্তা। এই ধনেপাতা ভর্তা দিয়ে আমি ভাত খেতে বা এই যে খিচুড়ি খেতে খুব বেশি পছন্দ করি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কিন্তু বাসায় শিলপাটা নাই, তো সেজন্য কিন্তু আমি গ্রাইন্ডারে এরকম করে ভর্তা তৈরি করে থাকি। তো আর এখানে কিন্তু একটু পানি গরম দিয়ে নিয়েছি। তো এখন কিন্তু সকাল সকাল কিন্তু গরম পানি ছাড়া একদমই খাওয়া যায় না, মানে মনে হয় কি পানি তো খাচ্ছি না, মনে হয় যে বরফ কুচি খাচ্ছি। তো সেজন্য কিন্তু হালকা একটু কুসুম গরম করে পানিটা খেলে কিন্তু গলার জন্য অনেকটা উপকারী। তো এখানে কিন্তু কথা বলতে বলতে খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে। আর এই যে আমাদের কিন্তু সকালে নাস্তা রেডি। এখানে দুইটা ডিম ভেজে কিন্তু মা ছেলের জন্য ভাগ করে নিয়েছি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমরা নাস্তাটা করে একটু যে থালাবাটিগুলো ছিল সেগুলো কিন্তু অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার আগে আমাকে এখানে রুই মাছ আর হচ্ছে গিয়ে আজকে যে রান্না করব সবজি কিন্তু কিনে দিয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার আগে কিন্তু আমাকে প্রতিদিন দেখা যায় যে সবজি যা যা লাগে কিনে দিয়ে যায়, বা অফিস থেকে আসার পথে কিন্তু টুকটাক কেনাকাটা করে নিয়ে আসে। তো এই মাসে কিন্তু আমাদের মাছটা না কেনা হয়নি, সবজি কিনতে গিয়ে দেখলো মাছটা নাকি ভালো দেখতে, তো মাছটা নিয়ে আসলো কিনে। তো অনেকে ভাবতে পারেন যে বাজার তো অনেক দূরে হয় না, আমাদের বাজার কিন্তু একদম বাসার কাছে। যেহেতু আমি সবসময় আপনাদের সাথে বলি মেইন রোডে কিন্তু আমাদের বাসা, তো আমাদের বাসার এক গলি পরে কিন্তু হচ্ছে গিয়ে বাজার। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি কিন্তু সুপার শপ থেকে সবসময় মাছ মাংস কেনাকাটা করে থাকি। তো এই মাসে না ভালো মাছ ছিল না বলে কিন্তু মাছটা কেনা হয়নি। তো মাছটা এই যে এখন ভালো একটা মাছ পেয়েছে, আপনাদের ভাইয়া কিন্তু কিনে নিয়ে আসছে। তো যাই হোক, এগুলো কিন্তু এখন হচ্ছে গিয়ে আমি পলি করে নিচ্ছি সুন্দর করে মাছটা পরিষ্কার করে। এখন হচ্ছে গিয়ে মানে রক্ত পানি যেটা ধোয়ার সেটা ধুয়ে নিয়েছি। আবার যখন রান্না করব তখন কিন্তু ভালো করে লবণ দিয়ে একদম খেচে তারপর রান্না করব। তো যাই হোক, এই যে মাথাগুলো কিন্তু আলাদা রাখছি। আমাদের কিন্তু মানে তরকারি দিয়ে মাথা রান্না করে খাওয়া হয় না, আমাদের হচ্ছে গিয়ে মুগ ডাল দিয়ে আর হচ্ছে গিয়ে মানে পুঁই শাক দিয়ে কিন্তু আমি মাছের মাথা, লেজ এগুলো রান্না করে থাকি। তো এগুলো কিন্তু এই জন্য আলাদা একটা পলি কিন্তু করে নিচ্ছি। তো সুন্দর করে কিন্তু লেজটা পরিষ্কার করে নিচ্ছি। বাজার থেকে কিন্তু কেটে আনলে এই যে দেখেন আষ্টে যে এগুলো খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে দেয় না। তো সেই জন্য না আমি হচ্ছে গিয়ে সুপার শপ থেকে কেনাকাটা করি। সুপার শপ থেকে কেনাকাটা করলে না খুব সুন্দর করে তারা পরিষ্কার করে দেয়। তো সেই জন্যই সবসময় চেষ্টা করি মানে সুপার শপ থেকে কেনাকাটা করতে। আমার বাসায় আর কোনো ঝামেলা হয় না। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে মানে এই যে পলিথিনে যে রক্ত পানিটা ছিল সেটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, না হলে দেখা যাবে গন্ধ আসবে। আপনাদের ভাইয়া যখন অফিসে যায় তখন কিন্তু প্রতিদিন সকালে অফিসে যাওয়ার আগে হচ্ছে গিয়ে ময়লার যে পলিটা থাকে সেটা কিন্তু নিয়ে যায়। আচ্ছা, এখানে এখন আপনাদের সাথে একটু বলে নিই, আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি পলিথিন কেন করলাম, আমার কি মাছের বাটি নাই? মাছের বাটি কিন্তু আছে। আসলে আমি ওই যে সুপার শপ থেকে সবসময় কেনা হয় বলে সুপার শপ থেকে মাছ মাংস কিনলে কিন্তু তারা কিন্তু যে একটা ট্রে টাইপের থাকে সেখানে কিন্তু সুন্দর করে মানে প্যাকেট করে দেয়। তো সেজন্য না আমার এক্সট্রা বাটি লাগে না। তো বাটিগুলো না সব হচ্ছে গিয়ে রান্নাঘরের যে উপরে তাকটা আছে সেখানে উঠিয়ে রাখছি। অলসতার কারণে কিন্তু এখন আর নামালাম না, তো পলিথিন করে রাখলাম। তো যাই হোক, আমি কিন্তু ফ্রিজে তুলে রেখে আসছি মাছগুলো। তো এখানে হচ্ছে গিয়ে যে সবজিগুলো নিয়ে আসছে সেগুলো কিন্তু এই যে সুন্দর করে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখানে করলা নিয়ে আসছে, গাজর নিয়ে আসছে, মূলা নিয়ে আসছে, তারপর ফুলকপি, মিষ্টি কুমড়া আর হচ্ছে গিয়ে ধনেপাতা নিয়ে আসছে। তো এগুলো নিয়ে আসছে। আজকে যা যা রান্না করবো এখান থেকে কিন্তু এখন কুটে নিব। আর এই যে এখন যে ধনেপাতাটা নিয়ে আসছে সেটা কিন্তু আমার জন্য অনেক ভালো হয়েছে, কারণ সকালে আমি ভর্তা করে কিন্তু ধনেপাতা একদম শেষ করে ফেলেছি। আমি কিন্তু চলে আসছি বেডরুমে। তো এখন হচ্ছে গিয়ে বেডরুমে সুন্দর করে কিন্তু গুছিয়ে নিব। তো এর মধ্যে কিন্তু আমি বিছানা চাদরটা তুলে নিয়েছি, আর বিছানা এখন কিন্তু নতুন একটা ফ্রেশ চাদর বিছিয়ে নিব। দুপুরের রান্নার জন্য কিন্তু কোটাকাটি করে তারপর রেখে আসছি। তো এখন এখানে সুন্দর করে বিছানা চাদরটা বিছিয়ে তারপর হচ্ছে ফার্নিচার যেগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব। সাথে কিন্তু ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে গিয়ে এখন মুছে নিব। সেগুলো কিন্তু আজকে আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করা হবে না। এই যে আপনাদের সাথে সংসারে যে কাজগুলো শেয়ার করি সেগুলো কিন্তু অনেকটা কেটে ছেটে শেয়ার করি। আসলে এর বাইরেও কিন্তু সংসারে অনেক অনেক কাজ থাকে, ধোয়া মোছা অনেক কিছুই কিন্তু থাকে, যেগুলো শুধু ক্যামেরায় বন্দি করি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। এর বাইরে অনেক কাজ যেগুলো থাকে সব কাজ আর মানে ক্যামেরা বন্দি করা হয় না। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু বিছানা চাদরটা খুব সুন্দর করে টান টান করে কিন্তু বিছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কিউট যে দুইটা আমার মানে বালিশ আছে সেই বালিশগুলো কিন্তু সেট করে নিয়েছি। আর এই বালিশ দুইটা দেওয়ার কারণে কিন্তু আমার বিছানাটা দেখতে খুবই সুন্দর লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। এবং আমার অনেক অনেক আপুদের কাছেও নাকি আমার এই ছোট্ট বেডরুমটা এবং যে বেডটা দেখতে নাকি খুব বেশি ভালো লাগে। আমি আমার ঘরটাকে কিন্তু সব সময় একটু সুন্দরভাবে গুছিয়ে রাখি, আর এই জন্যই কিন্তু আমার আপুদের কাছে খুব বেশি ভালো লাগে।
কথা বলতে বলতে বেলা কিন্তু অনেক হয়ে গিয়েছে। তো এর মধ্যে কিন্তু আমি গোসলটা করে নিয়েছি, ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড়ু দিয়ে হচ্ছে গিয়ে মুছে কিন্তু তারপর গোসলটা করে নিয়েছি। যেহেতু এখন শীতের সময়, তো তাড়াতাড়ি গোসলটা না করলে কিন্তু আর গোসল হয় না। তো এখান দিয়ে কিন্তু আমি ডাল মানে রোদ্রে দিয়েছিলাম। এই ডালগুলো না অনেক দিন ধরে মানে ক্যাবিনেটে পড়া ছিল, তো ভাবলাম ডালগুলো রোদ্রে দিলে ভালো থাকবে। তো যেই ভাবা সেই কাজ, এই ডাল দিয়ে কিন্তু প্রায় সময় হচ্ছে গিয়ে আমি বড়া বানিয়ে থাকি। এটা কিন্তু মিক্সড ডাল। গোসল করতে গিয়ে আমার হচ্ছে গিয়ে গতকালকের কিছু কাপড় ছিল, সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। আমি কিন্তু চলে আসছি কিচেনে। তো এখন হচ্ছে দুপুরে রান্না বসাবো। তো এখানে কিন্তু আজকে পুঁটি মাছ রান্না করব। তো পুঁটি মাছ কিন্তু আগে থেকেই ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে বের করে কিন্তু মাছটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে গিয়ে হলুদ মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে কিন্তু সুন্দর করে মাছগুলো মানে মেখে নিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে একটু ভেজে নিব। আর এই পুঁটি মাছটা দিয়ে কিন্তু আমি মূলা দিয়ে রান্না করব। আর আমি কিন্তু অফ ক্যামেরাতেই হচ্ছে গিয়ে আরেকটা তরকারি কিন্তু বসিয়ে দিয়েছি। আমি ওই চুলায় কিন্তু ডিমের তরকারি রান্না করছি। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে এখানে আমি মাছটা কিন্তু সুন্দর করে ফ্রাই করে নিব। তো পুঁটি মাছ কিন্তু এমনিতেও দেখা যায় যে গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর শীতের সময় কিন্তু শীতের সবজি দিয়ে এই ছোট মাছের তরকারি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই শীতের সময়টাতে নানান ধরনের সবজি কিন্তু উঠে, আর দেখা যায় ছোট মাছ কিন্তু অনেক বেশি পাওয়া যায়। আর এরকম কিন্তু ছোট মাছের তরকারি কিন্তু মানে নতুন সবজি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। সারা বছর দেখবেন যে আলুর তরকারি, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে ভুনা এগুলোই খেতে হয়। আমার ছেলে কিন্তু আবার এই ছোট মাছের তরকারিটা খায় না, মানে ছোট মাছে অনেক বেশি কাঁটা থাকে বলে কিন্তু খেতে চায় না। আর এমনিতেও দেখা যায় যে মানে মূলার তরকারি একদমই পছন্দ করে না। পাশের চুলায় যে তরকারিটা রান্না করছিলাম সেটা কিন্তু এই যে ডিমের তরকারি। তো এই ডিমগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে তারপর হচ্ছে কেটে রান্না করে নিচ্ছি। তো সবসময় কিন্তু একভাবে মানে তরকারি খেলে কিন্তু মজা লাগে না, মাঝে মধ্যে একটু ডিফারেন্ট করলে কিন্তু ভালো লাগে। তো এখানে হচ্ছে গিয়ে আমি একটা আলু কিউব করে কেটে ছোট ছোট করে তারপর হচ্ছে বেশি করে পেঁয়াজ দিয়ে আমি কিন্তু ডিমটা ভেজে রান্না করেছি। আর এই তরকারিটা ভীষণ মজার হয়। আর নামানোর আগে কিন্তু আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু অফ ক্যামেরাতেই আজকে মূলার তরকারিটা রান্না করে নিয়েছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।